হাই ফ্রেন্ড, দেখো কি সুন্দর শিউলি পড়েছে সকালবেলা। কি বলো তো, আমি সকালবেলা সব ঝাড়ু করেছিলাম, তো আবারও পড়েছে। দেখো দেখো কি সুন্দর আমার বাগানে ফুলগুলো ফুটেছে। আর দেখো এই গাছটার বয়স তো তোমাদেরকে বলেছিলাম আমি দশ বছর হয়ে গেছে। দেখো এখান থেকে কি বেরিয়েছে বুঝতে পারছি না, এটাতে ফুল ফুটবে না কি হবে, তোমরা কে জানো প্লিজ কমেন্ট করে বলবে এটাতে ফুল ফোটে না কি হয়, আমি কিছুই জানি না। তো দেখো দারুণ দারুণ ফুল ফুটেছে। দেখো সকাল সকাল চলে আসলাম বাগানে, কি সুন্দর জবাগুলো ফুটেছে। দেখো জবাগুলো কিন্তু একটু আলাদাই, দারুণ সুন্দর লাগছে না বলো? এতদিন না গাছটায় এতটা জবা ফুটতো না, কারণ গরুতে সব গাছ খেয়ে যেত। এখন ভীষণ সুন্দর লাগছে জবাগুলো। আর দেখো একটু একটু করে বৃষ্টি পড়ছে, গাছের পাতায় জল, দারুণ সুন্দর লাগছে। তো আচ্ছা সবাইকে জানাই দেখো শুভ সকাল, সবাইকে টাটা, ভালো থাকুন।